আমাদের স্পন্সর যে অ্যাডগুলো থাকে সেগুলোতে আমরা Call To Action বাটন দেখে থাকি। বিভিন্ন Call To Action বাটন দেওয়া থাকে, সাবস্ক্রাইবার, তারপর হচ্ছে আপনার shop now, order now, learn more. তো এগুলো স্পন্সরশিপ অ্যাডগুলোতেই বেশিরভাগ দেখে থাকে। কিন্তু অর্গানিক যে প্রতিটা পোস্টগুলো যে থাকে, অর্গানিক যে পোস্ট, সেই অর্গানিক পোস্টগুলোতেও এই স্পন্সরশিপের যে action button, call to action button গুলো আছে, এগুলো দেওয়া যায়। তো সেটা কিভাবে দেওয়া যায়, সেটা দিতে হলে অবশ্যই আমাদের একটি বিজনেস ম্যানেজার লাগবে। তো আমাদের যে কোনো একটা বিজনেস ম্যানেজারের অ্যাড ম্যানেজারের ভিতরে যেতে হবে। যাওয়ার পরে ক্রিয়েট অ্যাডে ক্লিক করতে হবে। করার পর সেলস ক্যাম্পিং এ চলে যেতে হবে। সেলস ক্যাম্পিং এ যাওয়ার পর কন্টিনিউ করব। তো এর আগে আমাদের একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আমাদের যে পোস্টে আমরা call to action button add করতে চাচ্ছি সেই পোস্টটা আগেই পোস্ট করে নেব। তো আমাদের একদম অ্যাড কপিতে যেতে হবে। যাওয়ার পরে আমাদের পেজটা তো অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। তো আমার পেজটা সিলেক্ট করে নিই। পেজটা সিলেক্ট করার পরে আমাদের এক্সিস্টিং পোস্টটা সিলেক্ট করে নিতে হবে। তো এর আগে আমি পোস্ট একটা করছি, করে ওইটাতে Call To Action বাটন দেওয়া নাই। তো আমি একটা কাজ করি, ওইটা আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে সিলেক্ট বাটনে ক্লিক করে দেব। করার পর একটু ওয়েট করি। এখানে কি লেখা আছে? অ্যাড বাটন। এখান থেকে আমাদের কি করে নিতে হবে, অ্যাকশন বাটনটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ইউটিউবের চ্যানেলটা হচ্ছে কপি করে রাখছি। তো আমি সাবস্ক্রাইব অ্যাকশন বাটনটা সিলেক্ট করে আবার হচ্ছে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপডেট পোস্ট। আমাদের কিন্তু পোস্টটা পাবলিশ করার দরকার নাই, শুধুমাত্র এইভাবে থাকলে আমাদের পোস্টে সাবস্ক্রাইব অ্যাড হয়ে গেছে অ্যাকশন বাটন। তো আমরা এটা কি করে দেব, একটু রিফ্রেশ দিয়ে দেব, একটু রিফ্রেশ দেব আমাদের পোস্টে এসে। আসার পরে দেখি হয়েছে কিনা। এই যে পোস্টে কিন্তু অলরেডি আমাদের ইউটিউবের লিঙ্কটা কি হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। আমরা এখানে ক্লিক করলে আমাদের ইউটিউবে নিয়ে চলে যাবে। তো অর্গানিক পোস্টেও এইভাবে আপনার action button, call to action button add করা যায়। তো ধন্যবাদ সবাইকে।